নিয়ে বসে পড়েছি কঙ্কালীতলার স্পেশাল মুড়ি ঘুগনি, তার সাথে বেগুনি।
কোমর থেকে এই জায়গার নাম হচ্ছে কঙ্কালীতলা।
হ্যালো এভরিওয়ান, Bong Utsav এর আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ইতিমধ্যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো আজকে আমাদের যে জার্নিটা হবে ভারত তথা পশ্চিমবঙ্গের শেষ সতীপীঠ কঙ্কালীতলায় মা কঙ্কালীর মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন, আশা করছি ব্লগটা এনজয় করবেন। বাদ বাকি ডিটেলস আপনাদেরকে শিয়ালদা স্টেশনের ভেতরে গিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের যে জার্নিটা হবে শিয়ালদা থেকে প্রান্তিকের উদ্দেশ্যে, আর আজকে আমাদের জার্নিতে সারথি থাকবে ট্রেন নাম্বার 13187 মা তারা এক্সপ্রেস। তো চলুন সম্পূর্ণ জার্নিটা শুরু করা যাক। বন্ধুরা, ঘড়িতে যদি সময় দেখি, দেখো 7:20। আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যে শিয়ালদা স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। সো বন্ধুরা, সময় ঘড়িতে যদি টাইম দেখি, এখন সময় হচ্ছে 8:03। আর ইতিমধ্যে আমাদের ট্রেন দেখো নৈহাটি জাংশনে কিন্তু ঢুকে গেল। তো নৈহাটি 2 নম্বরে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে। আর এই এখন ভিড়ভাড় লেগে গেছে, সব দৌড়ে দৌড়ে উঠছে। শিয়ালদা থেকে 37 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময়ের থেকে 1 মিনিট বিফোরে আমাদের ট্রেন কিন্তু এসে ঢুকলো নৈহাটি জাংশন রেলওয়ে স্টেশন। ইতিমধ্যে নৈহাটি স্টেশন ছেড়ে দিল। তো পরবর্তী হল্ট আসবে আমাদের ব্যান্ডেল। বন্ধুরা, নৈহাটি এই কারণেই জংশন, এখান থেকে কিন্তু আলাদা লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো এখন দৌড়ে দৌড়ে ওটা চলছে। তো এদিক থেকে যদি আমরা দেখি, এখান থেকে কিন্তু দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। একটা চলে যাচ্ছে কিন্তু কল্যাণীর দিকে এবং অন্যটা চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। তো আমরা যাব আজকে ব্যান্ডেলের দিকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
সো দেখো বন্ধুরা, নৈহাটি ক্রস করে কিন্তু আমরা এখন চলে এলাম ব্যান্ডেল জাংশনে। তো বন্ধুরা, শিয়ালদা থেকে 46 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে 2 মিনিট বিফোরে আমরা কিন্তু এসে পৌঁছালাম ব্যান্ডেল জাংশন রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, ব্যান্ডেল কিন্তু ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিল। তো আমাদের পরবর্তী হল্ট আসবে বর্ধমান, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা, শিয়ালদা থেকে 113 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমরা চলে এলাম নির্ধারিত সময় থেকে প্রায় 5 মিনিট দেরিতে বর্ধমান রেলওয়ে স্টেশনে, মিহিদানা সীতাভোগের শহর বর্ধমান। তো বর্ধমান ছাড়ার পর আমাদের পরবর্তী যে হল্ট আসবে সেখানে গিয়ে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে। ট্রেনে ইতিমধ্যে হর্ন দিয়ে দিয়েছে, তো চলো ট্রেনে উঠি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে 165 কিলোমিটারের পথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে 10 মিনিট লেটে আমরা এসে পৌঁছালাম বোলপুর শান্তিনিকেতনে। মাঝখানে একটা হল্ট স্কিপ করেছি, গুসকরা। তো ওই গুসকরা স্কিপ করে কিন্তু বোলপুরের পরে তোমাদের সাথে একদম প্রান্তিকে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, শিয়ালদা থেকে 169 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে 10 মিনিট লেটে আমরা কিন্তু এসে পৌঁছালাম প্রান্তিক রেলওয়ে স্টেশনে। তো এবার আমরা যাব কিন্তু কঙ্কালীতলার উদ্দেশ্যে। ইতিমধ্যে কিন্তু প্রান্তিক স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে কিন্তু প্রান্তিক স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিরিবিলি, একদম দারুণ একটা স্টেশন। তো এখান থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা নেব টোটো। টোটো নিয়ে একবারে সোজা চলে যাব কঙ্কালীতলা মায়ের মন্দিরে। দেখা যাক টোটো কিরকম কি ভাড়া নিচ্ছে, সেগুলোও কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। কিন্তু চলে এসেছি এখন টোটো স্ট্যান্ডে। এখানে এসে যা জানতে পারলাম, কঙ্কালীতলা বলছে 100 টাকা লাগবে দুজনের যেতে আমাদের। তো দেখলে যে স্টেশন থেকে কঙ্কালীতলা আসতে 5 কিলোমিটার রাস্তা, সেই 5 কিলোমিটার রাস্তা ওনারা বলছে যে কেউ 40 টাকা চাইছে এক একজনের, কেউ 50 টাকা চাইছে। সো তার জন্য কিন্তু আমরা একটা কাকুকে পেয়েছিলাম যে স্টেশনে আর কি কাউকে নামাতে এসেছিলো হয়তো, সেই কাকুর অটোতে উঠেছি। কাকু বললো যে 30 টাকা করে নেবে এক একজনের। তো উঠে পড়েছি অটোতে। তো চলো একদম কঙ্কালীতলা মায়ের মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দাঁড় দিয়ে এখন যাব কিন্তু আমরা মন্দিরের দিকে। তো সেই সকালে তো বেরিয়েছিলাম, সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি ট্রেনে বা স্টেশনে। তো এখন নিয়ে বসে পড়েছি হচ্ছে কঙ্কালীতলা স্পেশাল আর কি সকালে ব্রেকফাস্ট, মুড়ি ঘুগনি, তার সাথে বেগুনি। এই টোটাল যে প্যাকটা আমার পড়লো হচ্ছে 25 টাকা। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখো এই যে চলে এসছে ঘুগনি মুড়ি, তার সাথে বেগুনি, আর সুশোভনদা নিয়েছে এখানে 4টে লুচি আর ঘুগনি। তো আমারও এটা 25 টাকা পড়েছে, ওরও এটা 25 টাকা পড়েছে। তো চলো খাওয়া শুরু করি। চলে এসেছি কিন্তু একদম কঙ্কালীতলা মন্দিরের সামনে। তো এখানে এরকম দোকান পেয়ে যাবে তোমরা পুজো দেওয়ার জন্য, পুজোর ডালা। তো এরকম ডাকবে তোমাদেরকে, তোমরা যদি ইচ্ছুক হয়ে থাকো নিতে আর কি এনাদের কাছ থেকে, তো এসে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে সাজানো আছে, পদ্ম ফুল দিয়ে, চেলি দিয়ে আর কি, 5 রকম ফল দিয়ে টোটাল এই ডালাটা সাজানো। চলো আমরা একদম মন্দিরের দিকে যাব এবার।
বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কঙ্কালী মায়ের যে মন্দির, সে মন্দিরের সামনে চলে এসেছি। দেখো লেখা জয় মা কঙ্কালী দিয়ে কিন্তু এরকম বড় একটা ঘন্টা ঝোলানো আছে। এই কিন্তু সেই কঙ্কালী তলার যে কঙ্কালী মায়ের মন্দির, এখানে দেখতে পাচ্ছ সতীর যেসব আর কি শরীরের অঙ্গগুলো কোথায় কোনটা পড়েছে সম্পূর্ণগুলো কিন্তু এখানে এরকমভাবে ছবির মাধ্যমে দেওয়া আছে।
তো পেয়ে গেছি এই কঙ্কালীতলার পুরোহিত মশাইকে।
হ্যাঁ,
আচ্ছা, এই কঙ্কালীতলার মাহাত্ম্যটা একটু আপনার।
kankalitala মাহাত্ম্য এটা সতী দুর্গা যখন দেহ রেখেছিল 51 পিঠে, ছোট করে বলছি, 51 পিঠের একটা পিঠ, এক এক জায়গায় এক একটা খণ্ড নারায়ণ সুদর্শন চক্র দিয়ে কেটেছিলেন, সেগুলো এক এক জায়গায় পড়েছে। হ্যাঁ, সেগুলো এক একটা মহাপীঠ হয়েছে। লাস্টে শিবের কাঁধে ছিল কাঁকালটা, কোমরটা, যাকে কোমর বলি আমরা, কেউ কাঁকাল বলে কেউ কোমর বলে, কোমরটা উনি ওই যে আমাদের পাশে কুণ্ডের জল রয়েছে ওখানে নামিয়ে দিয়েছিলেন।
কোমরটাই আর কি
সেই জন্য ওই কোমর থেকে এই জায়গার নাম হচ্ছে কঙ্কালীতলা। হ্যাঁ, এখানে মূর্তি হয় না, এখানে মন্দিরের ভেতরে একটা ঘরটে পটে পুজো হয়।
শুনেছি, মানে ব্যাপারটা একটু। হ্যাঁ,
এখানে মায়ের স্বপ্নাদেশ হয়েছিল যে এখানে কোনো মূর্তি পুজো হবে না, দুর্গা সরস্বতী কিছু হবে না, আমি স্বয়ং রয়েছি জলের ভেতরে। আচ্ছা, জলের ভেতরে কারণ থাকার কারণে ওই শিবের কান থেকে নামিয়ে দিয়েছিলেন, দিয়ে উনি জল দিয়ে মাকে কাপড় পরিয়েছিলেন।
হুম,
মেয়েরা যেমন কাপড় পরে, জলটা মায়ের এই কাকাল গোপন জায়গাতেও আমরা প্যান্ট জামা পরি,
হুম।
অবশ্যই অবশ্যই।
মেয়েরা শাড়ি পরে, ওই গঙ্গাকে আহ্বান করে জল দিয়ে রেখেছিল। গঙ্গা মানে এই গঙ্গাটা সুড়ঙ্গ পথ আছে, আবার কাশি গঙ্গার সঙ্গে সুড়ঙ্গ পথ আছে।
আচ্ছা
জানা।
হ্যাঁ, মাঝে মাঝে জল শুকিয়ে যায়, তখন ওই সুড়ঙ্গ পথটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা
আবার জল শুকিয়ে যায় তখন আমরা মাকে কাপড় দিয়ে ঢেকে দিই, পুজো পার্বণ হয়, ইয়ে হয়, 10-15 দিন জল শুকিয়ে থাকে। আবার সেই জায়গাটা ওই পলি মাটি জমে যায়, সেইটা আমরা সরিয়ে দিই, তখন আস্তে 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 জলে ভর্তি হয়ে যায়। কঙ্কালীতলা কাকাল পড়েছিল কোমরটা।
আচ্ছা, একটা কথা বলুন, এইখানে যে আপনাদের বার্ষিক যে পুজোটা, মানে বছরে তো একটা বড় পুজো হয়, সেই পুজোটা কোন সময় হয়?
হ্যাঁ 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 বলি, সেই পুজোটা হয় কখন? এই যে লাস্ট পিঠ বলে এখানে হয় চৈত্র সংক্রান্তিতে, তার মানে পয়লা বৈশাখের আগের দিন।
আচ্ছা, আগের দিনকার।
মনে করুন যদি 32 দিনে মাস হয়, হ্যাঁ, তাহলে 32 দিনে পুজোটা হবে। আর যদি 31 দিনে মাস শেষ হয়, চৈত্র মাস 31 দিনে হবে।
আচ্ছা,
মোট কথা একটা জিনিস মনে রাখবেন, পয়লা বৈশাখের আগের দিন, ওই চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন আর কি।
আগের দিন
আচ্ছা
মেন পুজোটা ওই সময় হয়।
ওই সময় মেন পুজোটা হয়। হ্যাঁ, পুজো টাইমিংটা হচ্ছে গেছে সকাল 7টা থেকে প্রথম পুজো আরম্ভ হয়ে যায়, তারপরে 12টার সময় মায়ের অন্নের ভোগ হয়।
আচ্ছা আচ্ছা
ওই অন্নের ভোগের সময় ভোগ হয়ে যায়, তারপরে মাকে 10 মিনিট বিশ্রাম দেওয়া হয়, দরজা লাগিয়ে দিয়ে ভক্তরা পুজো দেওয়ার জন্য। তো আবার পুজো আরম্ভ হয়ে যায়, ওই রাত্রি 9টা পর্যন্ত মোটামুটি পুজো হয়। তখন পুজো ভক্ত যখন দেখি আর নাই, তখন আরতি দিয়ে মাকে শয়নে দিয়ে আরতি শেষে তালা লাগিয়ে দিয়ে আমরা ঘর চলে যাই।
আচ্ছা, এই ভোগ যে হচ্ছে, এই ভোগ কি মানুষ মানে পায়?
আচ্ছা,
হ্যাঁ, মানুষকে খাওয়ানোর জন্যই তো মায়ের প্রশ্ন 12:30টার সময় এখানে ভোগ হয়ে যাবে, এই যে ভোগ আনবে, এবারে টাইম হয়ে গিয়েছে, এখানে ভোগ হবে, সেই ভোগ নিয়ে যাবে ওই ভোগ মন্দিরে। ওখান থেকে বিভিন্ন সমস্ত যারা খাবে ওখানে যাবে, বসবে, খাবে।
আচ্ছা।
আচ্ছা, কুপন কাটার ব্যবস্থা রয়েছে।
আর কুপন কাটতে হয় 60 টাকা করে কুপন পার হেড।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মায়ের নাট মন্দিরে, আর ওই হচ্ছে কিন্তু মায়ের মূল মন্দির। তো এখানে দেখো কি সুন্দর একটা ওং লেখা রয়েছে, ওং এর ওপরে কিন্তু একটা ঘন্টা ঝোলানো রয়েছে। মন্দিরের পূজারীর কাছ থেকে যেটুকু জানতে পারলাম, এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি পুজো হয় না, মা এখানে পূজিত হন ঘটের মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম মা কঙ্কালী যে মন্দির, সেই মন্দিরে এসেছি। এখানে কিন্তু মায়ের এই যে ফটোতে পুজো হয়, যেমন আর কি ঠাকুরমশাই বললেন, এই যে ঠাকুরমশাই ইনিই বললেন কিন্তু।
যা দেবেন দেন একটা
আর ওই দেখো মায়ের চরণ
প্রসাদ খাবেন, ওই বছরের বাতাস আছে আমাদের কিছু নয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মায়ের চরণ এখানে।
জয় শিবা ক্ষমা শাস্ত্র জয় মা কঙ্কাল, জয় মা, জয় মা, জয় মা। ওম শান্তি শান্তি। সপরিবার সকল কালী দেবী চরণ জয় মা। ওম কালী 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 হ্যাঁ কালী তোমার দেবী নারায়ণ জয় মা।
খুব চঞ্চল।
ওম শান্তি শান্তি। কবে?
বন্ধুরা এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটার মধ্যেই কিন্তু মায়ের যে কঙ্কাল, সেই কঙ্কাল আছে, এই যে মাঝখানগুলোতে আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যেই কিন্তু মা কঙ্কালী সেই কঙ্কাল বা কোমর পড়েছিল, তার জন্যই কিন্তু এই জায়গার নাম হয়েছিল কঙ্কালীতলা। সেই সম্পর্কিত সমস্ত তথ্য জানির মুখ থেকে আমি তোমাদেরকে শুনিয়েছি। তো বন্ধুরা মা কঙ্কালী মন্দির থেকে বেরিয়ে কিন্তু এবার আমরা চলে এসেছি কোপাই নদীর ঘাটের সামনে। তো এখানে দেখো এই জায়গায় কিন্তু গঙ্গা আরতি করা হয়, এখন আর কি চালু করা হয়েছে নতুন। তো এরকম দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরকম স্ট্যান্ড করা রয়েছে। আর এই কিন্তু হচ্ছে কোপাই নদী। সে এখন জল নেই মনে হয় সেরকম, দেখো শুকনোই রয়েছে প্রায়। আর অপূর্ব সুন্দর কিন্তু একটা চারিদিকের পরিবেশ বন্ধুরা। আর বন্ধুরা নদীটা দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু বাঁক নিয়েছে এখানে, দারুণ লাগছে দেখতে।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু এখন নতুনত্বভাবে গঙ্গা আরতি করা চালু হয়েছে বা নদীর আরতি চালু হয়েছে। যেমন আর কি সব জায়গাতেই এখন হচ্ছে, আমাদের গঙ্গায় কলকাতায় যেমন হচ্ছে, বেনারসে যেমন হচ্ছে, এখানেও কিন্তু সেরকমভাবে চালু করা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আশা করছি ব্লগটা এনজয় করেছো। তো খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav. জয় মা কঙ্কালী।